আপনি নিশ্চয়ই ভাবছেন আপনার ছাদ বাগানে আঙুর গাছ হয়তো মারা যাচ্ছে, আঙুর গাছের পাতা পড়ে হয়তো গাছটি ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তবে চিন্তার কোনো বিষয় নেই, এটি সম্পূর্ণ স্বাভাবিক একটি প্রক্রিয়া। তো চলুন আজকের ভিডিওটি দেখতে থাকুন, আঙুর গাছের খুঁটিনাটি বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য দেব। পাশাপাশি এই সময় আপনার ছাদ বাগানে থাকা আঙুর গাছকে আপনি কি করে দেখভাল করবেন, কি করে পরিচর্যা করবেন, কি পদ্ধতিতে পরিচর্যা করবেন, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। Friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ছাদ বাগানে জনপ্রিয় একটি ফলের মধ্যে আঙুর কিন্তু অন্যতম। আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আঙুরের চারা কালেক্ট করি, পরিচর্যা করি এবং বড় করে তুলি। এক্ষেত্রে বলে রাখি, আঙুর গাছ লতানো উদ্ভিদ, তাই আঙুর গাছকে যত লতাতে দেবেন তত পরিমাণ ফুল এবং ফল আসার সম্ভাবনা বেশি হবে। ভালো পরিমাণ আঙুরের জাত নিয়ে আসলে প্রচুর পরিমাণ আঙুর কিন্তু ম্যাচুরিটি হবার পরে আপনি সিজনের মধ্যে প্রচুর পরিমাণ আঙুর কিন্তু পাবেন। এই সময় নভেম্বর মাস এবং নভেম্বর মাসে আঙুর গাছের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো সমস্ত পাতা ধীরে ধীরে হলুদ হয়ে পড়ে যাওয়া। কেন পড়ে যাওয়া? আঙুর গাছের যদি আপনি ইতিহাস জানেন তাহলে দেখবেন আঙুর গাছ কিন্তু শীতের ডরমেন্সি পিরিয়ডে ঘুমন্ত দশায় চলে যায়। অর্থাৎ আঙুর গাছ কিন্তু পর্ণমোচী উদ্ভিদ। এই পর্ণমোচী উদ্ভিদ কিন্তু ছাদ বাগানে আঙুরের সমস্ত পাতা ঝরে পড়ে এবং পাতাগুলো হলুদ হয়ে পড়ে যায়। মনে করা হয় আঙুর গাছের সব পাতা পড়ে যাচ্ছে, গাছ মারা যাচ্ছে, এমনটি নয়। এটি স্বাভাবিক একটি প্রসেস, স্বাভাবিক একটি মাত্রা। এটি কিন্তু যথাক্রমে আপনার ছাদ বাগানে চলতে থাকবে। আর কয়েকদিন পরে দেখবেন গাছে যত পাতা আছে সেই পাতার মধ্যে একটিও পাতা কিন্তু গাছে নেই, সব পাতাগুলো ঝরে যাবে। আপনার ছাদ বাগানে ঠিক যেমনটি দেখছেন ঠিক তেমনটি দেখুন, আমার ছাদ বাগানেও কিন্তু প্রচুর পাতা হলুদ হয়ে যাবার মুখে চলে এসছে। অর্থাৎ এটি কিন্তু স্বাভাবিক মাত্রায় চলতে থাকবে। মনে রাখবেন, আঙুর গাছের পাতা পড়া দশা আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু থাকবে। অর্থাৎ আঙুর গাছের এই ফেব্রুয়ারি মাস পর্যন্ত কোনো পাতা কিন্তু গাছে থাকবে না। কচি পাতা বলুন, সবুজ পাতা বলুন, পরিণত পাতা বলুন, প্রত্যেকটি পাতাই কিন্তু ঝরে পড়ে যাবে। গাছে কোনো প্রকার কিন্তু ডালপালা ছাড়া কোনো পাতা কিন্তু থাকবে না। তো এই সময় আঙুর গাছে কি পরিচর্যা করবেন? দেখুন, এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বা সেন্সিটিভ সময়, কারণ এই সময়ের পরেই কিন্তু আঙুর গাছে ফুল বা ফল আসে। কেমনভাবে সেন্সিটিভ সময়ে পরিচর্যা করতে হয়? প্রথমেই আপনার ছাদ বাগানে সপ্তাহে একটা করে ভালো মানের ফাঙ্গিসাইড এবং কীটনাশক উভয়ে প্রয়োগ করতে হবে। প্রয়োজন না হলেও কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে, মনে রাখবেন। সপ্তাহে একটা করে ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করবেন মানে কি প্রতি সপ্তাহে আলাদা আলাদা ফাঙ্গিসাইড দেবেন? না, আপনার সক্ষম হলে আপনি আলাদা আলাদা ফাঙ্গিসাইড কীটনাশক কিনে রাখবেন। আপনি যদি না পারেন তাহলে কোনো ধরনের চাপ নেই, একটি ফাঙ্গিসাইড কিনে রাখুন এবং প্রতি সপ্তাহে সেই ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করুন। সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, Blue Copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো যদি আপনি অবশ্যই অবশ্যই রাখেন, সঙ্গে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেটিন কম্পোজিশনের কীটনাশক যদি আপনি রাখতে পারেন তাহলে কিন্তু আপনার ছাদ বাগানে আঙুর গাছের জন্য আর কোনো চিন্তা করতে হবে না। যে কোনো ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনি যাই রাখুন না কেন সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন এবং এর মাত্রা প্রতি লিটার জলে এক থেকে দু গ্রাম বা এক থেকে দু এম এল। এবারে এই সময় আঙুর গাছে কি কি খাবার দেবেন? আঙুর গাছের পাতাতে এই সময় কোনো ধরনের খাবার দেওয়ার দরকার নেই, তবে যে খাবারটি দিতে হবে সেটা হলো গাছের গোড়াতে। গাছের গোড়াতে আপনি কি কি খাবার দেবেন? গাছের গোড়াতে আপনি যে খাবারটি দেবেন তার মধ্যে অন্যতম হলো মিশ্র খাবার। মিশ্র খাবারটি ছাদ বাগানে আঙুর গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি কিন্তু দেবেন। আর মিশ্র খাবারের মধ্যে কি কি থাকে সেটা নিশ্চয় যারা আমার ভিডিওগুলো দেখেছেন আগে তারা অবশ্যই জানেন। ছাদ বাগানের জন্য মিশ্র যে খাবারটি প্রস্তুত করা হয় সেই খাবারটি কিন্তু আঙুর গাছের জন্য প্রোভাইড করতে হবে। স্পেশাল কোনো বিদেশ থেকে খাবার কিন্তু আপনাকে আনতে হবে না। মনে রাখবেন, আঙুর গাছের গোড়াটা যদি একটু পাথুরে করতে পারেন তাহলে কিন্তু বেস্ট হয়, কারণ আঙুর গাছের কিন্তু একটা জিনগত বৈশিষ্ট্য থাকে পাহাড়ি অঞ্চলের, তাই গোড়া যদি পাথুরে অঞ্চলের করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয় এবং এ কিন্তু মাটির সঙ্গে খুব ভালোভাবে কিন্তু একত্রীকরণ করে নিয়ে গাছকে কিন্তু বাড়িয়ে তুলতে সাহায্য করে। দেখুন, এই সময় ডরমেন্সি পিরিয়ডে গাছ যাচ্ছে এবং ভালো জাতের একটি বৈশিষ্ট্য দেখুন, এই সময় কিন্তু আঙুর গাছেও কিন্তু আঙুর আপনারা দেখতে পাচ্ছেন, একটি বা দুটি যাই হোক না কেন এই সময় কিন্তু আঙুর গাছে আঙুর আছে। অর্থাৎ এই সিজন নয়, তবুও কিন্তু ডরমেন্সিতে অর্থাৎ ঘুমে যাওয়ার আগেই কিন্তু আঙুর গাছ আমাকে কিছু পরিমাণ আঙুর দিয়ে যাচ্ছে। দেখুন, এখানে দেখুন এক থল আঙুর না হলেও বেশ কয়েকটি আঙুর কিন্তু এখানে আছে। এটাই কিন্তু ছাদ বাগানে আঙুর চাষিদের কাছে অনেকটা প্রাপ্য।
তো এই আঙুরগুলোকে আপনার যেমন পরিচর্যা করার জন্য গাছের গোড়াতে খাবার দিতে বললাম, প্রোটেক্ট করার জন্য কীটনাশক দিতে বললাম, এবং এই আঙুরগুলো যাতে ফেটে না যায় তার জন্য এর একটু উপরে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট বোরনও আপনি স্প্রে করে দিতে পারেন। এছাড়া সামগ্রিকভাবে আঙুর গাছে কোনো প্রকার যেহেতু ফল নেই, আপনাকে অধিক মাত্রায় মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন প্রয়োগ করার দরকার নেই। আপনি জাস্ট কীটনাশক এবং ফাঙ্গিসাইড এবং গাছের গোড়াতে যে খাবারটা দিচ্ছেন সেই খাবারটি দিলেই কিন্তু আঙুর গাছের জন্য যথেষ্ট হিসাবে গণ্য হবে। এবারে বলি, আঙুর গাছের এতদিন পর্যন্ত আপনি জানেন যে আঙুর গাছে মিশ্র খাবার দিলেই হয়ে যায়, তবে আমি বলবো আঙুর গাছের গোড়াতে আরও একটি খাবার দেবেন, যে খাবারের কথা আমি এর আগেও বলেছি, আর সেটি হলো বাড়িতে মাছ মাংস ধোয়া রক্ত জল। আমরা যারা বাড়িতে মাছ মাংস খাই তারা অবশ্যই অবশ্যই মাছ মাংস পরিষ্কার করার জন্য আপনারা ধোন, সেই ধোয়ার সময় যে জলটি আপনার নির্যাসটি বার হয় সেই নির্যাসটি দয়া করে ফেলবেন না। এই নির্যাসটি গাছের গোড়াতে যদি আপনি কন্টিনিউয়াসলি দিয়ে দিতে পারেন তাহলে খুব সুন্দরভাবে কিন্তু আঙুর গাছ বেড়ে উঠবে। কোনোভাবেই কিন্তু আঙুর গাছের কোনো রকম কোনো সমস্যা আপনি দেখতে পাবেন না। নভেম্বর মাসে আঙুর গাছের এই পরিচর্যাগুলো যথাক্রমে আপনাকে করতে হবে। ফাঙ্গিসাইড কীটনাশকের সঙ্গে সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট যদি ফল থেকে থাকে আপনি প্রয়োগ করবেন। পাশাপাশি গাছের গোড়াতে আপনি মিশ্র খাবার, তরল খাবার হিসাবে যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো প্রোভাইড করবেন। এবং আগামী ডিসেম্বরে আপনারা আঙুর গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই কীভাবে করতে হয় সেই বিষয় নিয়ে আমি অবশ্যই অবশ্যই আপনাদের জানাবো। তবে অনেকে আমাকে বলছেন, আমার ভিডিওতে বলছেন আঙুর গাছে নাকি মে মাসে জুন মাসে প্রুন করতে হয়। আমি তাদেরকে বলে রাখবো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই বিষয়টা ভুল জানেন, কারণ আঙুর গাছে ফেব্রুয়ারি মাসে কিন্তু প্রচুর পরিমাণ ফুল আসে, আর আঙুর গাছের ডাল যত প্রুন করবেন তত কিন্তু নতুন ফুল বা ফল আসার সম্ভাবনা বেশি হবে। তাই আপনারা মনে রাখবেন আঙুর গাছ কখনও কিন্তু মে জুন মাসে প্রুন করতে নেই। আঙুর গাছকে প্রুন করতে হয় প্রায় ডিসেম্বর মাস থেকে প্রায় জানুয়ারি মাসের মধ্যবর্তী সময়ে। এই সময়ে যত প্রুন করবেন গাছগুলো কিন্তু খুব ভালোভাবে বড় হয়ে উঠবে এবং নতুন ডালপালার সঙ্গে নতুন ফুল এবং ফলের আগমন হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।